ছত্তিশগড়ে মালগাড়ির সঙ্গে সংঘর্ষ যাত্রীবাহী ট্রেনের, লাইনচ্যুত একাধিক বগি, হতাহত অনেকেই।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news।
বড় ট্রেন দুর্ঘটনা ছত্তিশগড়ে, মালগাড়ির সঙ্গে সংঘর্ষ যাত্রীবাহী ট্রেনের। ঘটনায় এখনও পর্যন্ত কমপক্ষে ছজনের মৃত্যু হয়েছে বলে খবর। আহত হয়েছেন অনেকে, মৃতের সংখ্যা আরও বাড়বে বলেই আশঙ্কা করা হচ্ছে। ছত্তিশগড়ের বিলাসপুর জেলায় লাল খাদান এলাকার কাছে দুর্ঘটনাটি ঘটে। মালগাড়িটি লাইনে দাঁড়িয়েছিল, সেই সময় যাত্রীবাহী ট্রেনটি এসে সজোরে ধাক্কা মারে। সেই সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে কয়েকটি বগি মালগাড়ির উপরে উঠে যায়। এই ঘটনায় ট্রেনে থাকা যাত্রী ও স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই দুর্ঘটনায় অংশ হয়েছে রেল সিগন্যালিং ব্যবস্থা নষ্ট হয়ে
ये गेवरा रोड ट्रेन है।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।